ওই চাচা, ওই চাচা, দুপুরবেলা তুমি কি করো? গোসল করবা না? তোমার জন্য আমি লুঙ্গি নিয়েছি।
দেখোস না এনে কি করতাছি, কাম করতাছি। তোর তো কোনো কাম না, খাস দাস ঘুরোস আর কি, এনে আমার জালি বেড়াইছে।
চাচা, মিথ্যা কথা কও না, আমি কিন্তু তোমার গোপন সব জানি। এখন যদি আমার সাথে তুমি গোসল করবেন না যাও, মানুষকে কিন্তু সব আমি জানিয়ে দিব।
ভাতিজা, তুমি আমার গোপন খবর কি জানো? তার থেকে বেশি গোপন খবর আমি জানি তোমার। তুমি তোমার বাড়ি থেকে স্কুলে পাঠাই, তুমি স্কুলে না গিয়ে
ভালো কথা কইছো, আমি ভালো লাগে নাই। আগে তুমি আমার নামে মিথ্যা কথা কইছাও, তোমার কপালে ছাই।
ভাত দে তোর পেঁচা বেশি, চল এখন গোসল করি। যদি গরজ দেরি তোর বাপে দিব দৌড়ানি।
চাচা, 7 দিন পর পর গোসল করো, আমার মনে আছে। আমার বাপের কথা কয়া বই দেখাও আমার।
রিফাত তুই পাইকা গেছা, আর কথা নাই, চল দুইজন গোসল করে বাড়ি চলে যাই।
আচ্ছা চাচা চলো, আমার পেটে ক্ষুধা লাগছে, দুইজনে গোসল করতে যাই।
আচ্ছা ঠিক আছে, চল ভাতিজা যাই।
আচ্ছা ধরো।